আমাদের সাতক্ষীরাতে একটা মাজার আছে, আমি বিভিন্ন ওয়াজ মাহফিলে বলেছি, হয়তো শুনেছেন আপনারা। তো সেখানে আমরা কয়েকদিন কয়েক বছর হবে আমরা তিনজন বন্ধু গিয়েছিলাম দেখার জন্য যে মাজারে কি হয়। তো গিয়ে দেখি ওই ওখানে ওই মহিলারা বোতলে করে পানি নিয়ে যায়, হুজুরের কাছ থেকে পানি পড়ে নিয়ে আসে। তো ওই খাদেমকে জিজ্ঞাসা করলাম যে এখানে পানি নেওয়ার কাহিনীটা কি? তো উনি বলতেছে যেখান থেকে যে যে নিয়তে পানি নেয় তার সেই নিয়তটা পূর্ণ হয়ে যায়। ভালো করে শুনেন, যে যে নিয়তে পানি নেয় তার নিয়তটা পূর্ণ হয়ে যায়। তো আমি জিজ্ঞাসা করলাম যে পীর সাহেব কোথায়, একটু পীর সাহেবের সাথে দেখা করা যাবে কি? তো বলতেছে পীর সাহেব তো অসুস্থ, পীর সাহেব একটু কানাডায় গিয়েছে।
কানাডায় গিয়েছে,
কথা বুঝেন না মনে হয়।
কথা বুঝেন না মনে হয়।
পীর সাহেব অসুস্থ হলে কোথায় যায় আর মুরিদ অসুস্থ হলে কোথায় যায়?
অসুস্থ হলে কোথায় যায়? অসুস্থ হলে কোথায় যায়?
পীর সাহেবের কাছে যায়। তাহলে পার্থক্য বুঝতে পেরেছেন?
পার্থক্য বুঝতে পেরেছেন?
পার্থক্য বুঝতে পেরেছেন? পীর সাহেব অসুস্থ হলে ডাক্তারের কাছে যায় আর মুরিদ অসুস্থ হলে পীর সাহেবের কাছে চলে যায়।
পার্থক্য অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়,
এটা হলো আমাদের সমাজের কোরআন হাদিস না জানার মুকাল্লিদ হওয়ার ফল, তাকলিদ করার ফল।
আমাদের মুকাল্লিদ হওয়ার ফল, তাকলিদ করার ফল।
এটা তো বাহ্যিক জীবন, ইবাদতের ক্ষেত্রেও সেম।
এটা তো বাহ্যিক জীবন, ইবাদতের ক্ষেত্রে, সলাতের ক্ষেত্রে, সলাতের সিয়ামের
আপনি সলাতের ক্ষেত্রে আসেন, সলাতের ক্ষেত্রেও, সিয়ামের ক্ষেত্রেও, হজের ক্ষেত্রেও, জাকাতের ক্ষেত্রেও সেম।
যাকাতের ক্ষেত্রে
প্রতিটি সেক্টরে যখন আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে দূরে সরে যাবেন, তখনই আপনি এই প্রচলিত মাযহাবি গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়ে ইসলাম থেকে দূরে সরে আসবেন।
তখনই আপনি এই
কখন দূরে সরে আসবেন আপনি বুঝতেই পারবেন না। এটা হলো আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য কি? লক্ষ্য উদ্দেশ্য কি? আমরা চাই এমন একটা ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। বিজাতীয় মতবাদটা কি বুঝতে পেরেছেন আপনারা?
বুঝতে পেরেছেন আপনারা?
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
মাযহাবি সংকীর্ণতাবাদটা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
এখন আসেন, এই বিজাতীয় মতবাদ এবং মাযহাবি সংকীর্ণতাবাদ থেকে বের হয়ে আসতে গেলে আমরা কি চাই এবং কেন চাই, কিভাবে চাই?
এখন বের হয়ে আসতে আমরা কি চাই এবং
কি চাই সেটা তো বুঝতে পারলেন।
কি চাই সেটা তো বুঝতে পারলেন।
কেন চাচ্ছি আমরা এটা?
কেন চাচ্ছি আমরা এটা?
এই বিজাতীয় মতবাদ এবং মাযহাবি সংকীর্ণতাবাদ থেকে আমরা কেন বের হয়ে আসতে চাই?
বের হয়ে আসতে একটাই, আমরা জান্নাতে যেতে চাই।
কারণ একটাই, আমরা জান্নাতে যেতে চাই। কি বলেন তো কারণ?
কি বলেন তো কারণ?
বলেন কারণ কি?
বলেন কারণ কি?
জান্নাতে যেতে চাই। যদি আপনি বিজাতীয় মতবাদের সাথে জড়িত থেকে দুনিয়াবি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন জড়ান, আপনি কি জান্নাত লাভ করতে পারবেন?
লাভ করতে পারবেন?
আপনি যদি প্রচলিত মাযহাবের সাথে সম্পৃক্ত হয়ে ইসলামের চূড়ান্ত উৎস থেকে বের হয়ে যান, আপনি কি জান্নাতের রাস্তা খুঁজে পাবেন?
আপনি কি রাস্তা খুঁজে পাবেন?
সিরাতে মুস্তাকিমের রাস্তা খুঁজে পাবেন?
রাস্তা খুঁজে পাবেন?
তাহলে আমরা কি চাই বুঝলাম যে আমরা পশ্চাত্যের এই নোংরা পদ্ধতি থেকে বের হয়ে আসতে চাই এবং ইবাদতের ক্ষেত্রে মাযহাবি গণ্ডি থেকে বের হয়ে আসতে চাই। কেন চাই? জান্নাত লাভ করব সেই জন্য চাই। এখন কিভাবে চাই?
এখন কিভাবে চাই?
কিভাবে আমরা চাই এই সমাজকে বিজাতীয় মতবাদ থেকে বের করে আনতে, এবং কিভাবে আমরা পারবো এই সমাজকে মাযহাবি গণ্ডি থেকে বের করে আনতে?
কিভাবে আমরা চাই
একটাই রাস্তা, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সরল রেখা টানলেন, রেখা টেনে ওই সরল রেখার ডানে এবং বামে আল্লাহ রাসূল আরো কয়েকটা রেখা টানলেন, রেখা টেনে আল্লাহ রাসূল মাঝখানে রেখায় হাতটা রেখে বললেন, ওয়া আন্না হাযা সিরাতে মুস্তাকিম, সাহাবায়ে কেরাম এটা হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা, এর ডান দিকে এবং এর বাম দিকে তোমরা যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, এই রাস্তার দ্বার প্রান্তে অথবা শেষ প্রান্তে মানুষরূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে। তার মানে ডানে বামে না তাকিয়ে, যত দলের নাম বলেছিলাম এই দলগুলোর দিকে না তাকিয়ে সিরাতে মুস্তাকিমের রাস্তা, কোরআন ও সহিহ সুন্নাহর রাস্তা। আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণ দিয়ে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাহ। আমি তোমাদের জন্য দুইটা কিতাব রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। তোমরা এই দুইটাকে শক্তভাবে আঁকড়ে ধরো, তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে।